বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমরা সাংঘাতিকভাবে চেষ্টা করছি বাড়িটা গোছাবার, কিন্তু বুঝতেই পারছো যে একটা তিনতলা বাড়ির জিনিস না, তিন রুম ফ্ল্যাটে সাজানোটাও একটা ব্যাপার। তারপরে আমি তো সবই দিয়ে এসেছি, নিজের মতো যেটুকু একটু টুকটাক জিনিস একটু নিয়ে এসেছি। আর আমার যে দিদিভাই আনাজ কুটতে আসে, সেই আনাজ কুটছে দিদিভাই। তা আমি বললাম আমরা একটু ব্রেকফাস্ট করে নিই। তার আগে আবার দাদা একটা কেলেঙ্কারি করেছে। এখন চতুর্দিকে তো ফুটো করাতে হচ্ছে, এই ঘড়ি টাঙানো, এই নানান রকম ছবি, এই সেই। একজনকে বলে এসেছিল, সে বললো আমরা করে দেবো। এবার টেবিলে আমার খুব পছন্দের একটা জগ ছিল, মানে যেটা আমি ডিমার্ট থেকে কিনে এনেছিলাম ব্যাঙ্গালোর থেকে। এইবার দাদা কাঁচের টেবিল সরাতে গেল, একদম চুরচুর হয়ে জগটা ভেঙে চলে গেল। খুব মনটা খারাপ হলো। তবে হ্যাঁ, একটা জিনিস এইটা মন থেকে মানতেই হবে যে শিফটিংয়ে মানুষের প্রচুর কাঁচের জিনিস ভাঙে, কিন্তু যেহেতু দাদা এগুলো প্যাকিং করে সব কিছু করে নিজের হাতে কাঁচের জিনিসগুলো নিয়ে এসেছে, সেহেতু কিছুই সেইভাবে ভাঙিনি আমার। তা ঠিক আছে, এটা কপালে ছিল, হয়ে গেছে, কিনে নেবো। মেয়ে তো অস্ট্রিয়া, এবার অস্ট্রিয়া থেকে আজকে মেয়ে ফিরছে। এবার মেয়ে বলল, আমি ফোন করেছিল, মানে ওলা পেয়ে গেছে, এয়ারপোর্টে নেবে, এই ওলা ধরেছে, আমাকে ফোন করেছিল। তা ফোন করার পর আমি বললাম যে এই এই হয়েছে। তখন মেয়ে বলল মন খারাপ করো না, ও তো জানে আমার সংসারের জিনিসগুলো মানে আমার নিজের প্রাণের থেকেও আপন আর কি, এটা বলতে পারি। তা তুমি মন খারাপ করো না, আমি যখন ব্যাঙ্গালোর যাব আমি তোমাকে, এই সরি, আমি যখন কলকাতায় যাব তখন আমি ওই জগ কিনে নিয়ে যাব।
কলকাতা যাব,
ঠিক আছে, নাহলে আমি অনলাইনেও পাওয়া যায়, আর যদি আমি ক্যানিং স্ট্রিট যেতে পারি ও তো সর্বত্র পাওয়া যায়। খুবই সাধারণ জিনিস, কিন্তু আমার কাছে অসাধারণ, জানো তো, আমার কাছে একটা চামচও অসাধারণ। অনেক কষ্ট করে তো সংসারটাকে দাঁড় করিয়েছি, আর এখনও চেষ্টা করে যাচ্ছি। আর আজকে আমার আবার জোগাড়ে মানে ব্রেকফাস্ট হচ্ছে। এই কলা নিয়েছি, পেয়ারা নিয়েছি। আর দাদা কালকে এখানে কি বিখ্যাত মিষ্টির দোকান পরেশনাথ নাকি কি একটা বললো, সেই দোকানে দই বড়া খুব ভালো। এই যে দই বড়া, এবার আমি এগুলো তো তেলে ভাজা না, এগুলো তো আমার পক্ষে খাওয়া সম্ভব না, একটুখানি আমি টেস্ট করব। দাদা সবটাই খাবে, কারণ আমি খাবো না। আর আমার আরও ফলমূল আছে, একটু শসা খেয়ে নেবো, একটু টক দই খেয়ে নেবো। মোটামুটি সকালবেলাটা এইভাবেই চালাচ্ছি আমরা। আর দাদা তুমি বোধহয় কলাটা খেয়ে নিয়েছো। ও কলা আছে এখানে বাবা, এর মধ্যে এই যে দাদার কলাটাও এর মধ্যে পুড়ে দিয়ে গেছে এই যে। তা এইগুলো করি এখন না ব্রেকফাস্টের, মানে যতক্ষণ না বাড়িটা আমি সাজাতে পারছি ততক্ষণ না এইগুলোতে আর সময় নষ্ট করছি না। কারণ দেখো আমাকে তো মেডিসিন নিতে হবে। এই যে মেডিসিন আমার বারও করা আছে সকালবেলা, এই যে কিছু না খেয়ে তো মেডিসিন নিতে পারছি না। তা এইগুলো খেয়ে নিই, নিয়ে তারপরে মেডিসিনটা নিই, নিয়ে আবার কাজ আরম্ভ করি। মানে বাড়িটাকে কোনো রকমে আমি পরিষ্কার করতে চাইছি। আর ঝুলন পূর্ণিমার দিন আমার গৃহপ্রবেশ আছে, মানে পুজোটা হবে আর কি আমাদের ওখান থেকেই পুরোহিত।
উৎসব কিছু করছি না যেহেতু বৌদি অসুস্থ।
না আর পারবো না, তবে হ্যাঁ সবাইকেই বলছি যে আসতে। তা তোমাদের যা আমার ফ্যামিলি মেম্বার্সদেরও বলছি, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্সদেরও বলছি যে তোমরা যারা পারবে দাদা বৌদিকে একটা ফোন করে চলে এসো, আমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ সঙ্গে থেকো। আর একটু খেয়ে নি। আর আমার দিদিভাই এসে গেছে, আনাজ কুটছে, তারপরে আবার রান্না হয়ে গেছে সকালবেলা। চলো বন্ধুরা, অনেক খাটলাম, অনেক খাটলাম, মানে আমি একা নয়, দাদা আর আমি খেটে খেটে দুজনে মিলে, মানে যখন
আমরা আই বলি না, উই বলি।
মানে শুচ্ছি পাগলের মতো ঘুম হচ্ছে। আর এত উঁচুতে তো প্রায় কেন 28 তোলা গাড়ি পার্কিং নিয়ে, এক ফোঁটা মানে এসি চালাতে হচ্ছে না, শুধু ফ্যানটা কমাতে কমাতে একদম জিরোতে হয়ে গেছে। তা তো দাদা কালকে সারা রাত ঠক ঠক করে কেঁপেছে, এত কষ্ট হয়েছে,
গঙ্গার ওপর 28 তলায় হাওয়ার প্রাবল্য এত বেশি, কম্বল গায়ে দিয়েও কেঁপেছি।
মানে এত হাওয়া, এত হাওয়া, মানে তোমরা চিন্তা করতে পারবে না। তা রান্না বান্না তো সেইভাবে হচ্ছে না, যেমন সর্বাণী আমাকে বলেছে, মধুবন্তী সর্বাণী ওয়ার্ল্ড, যেটা সর্বাণী মধুবন্তী ওয়ার্ল্ড, ও আমাকে বলেছে তখন আমরা যখন শিফট করেছিলাম তখন আমরা মানে হোম ডেলিভারি করে খাওয়া দাওয়াটা করেছি। কিন্তু সর্বাণী একটা কথা কি বলো তো, আমি তো হোম ডেলিভারিতে খেতে পারবো না, ওই অত নুন অত তেল আমার তো চলবে না, কারণ তুমি জানো আমার একটা স্ট্রোক হয়ে গেছে, তা আমাকে খুব বুঝে শুনেই খেতে হয়। যা এক তরকারি ভাত খাচ্ছি, তবু নিজে বাড়িতে রান্না করে দিচ্ছি। আর ওই যে দিদিভাইকে পেয়েছি, এ খুব আস্তে আস্তে কাজ করে, খুব গোছানো কাজ, মুখে বেজার বিরক্ত নেই, যেটা বলছি করে দিয়ে যাচ্ছে, ওই একটু কুটে কাটে দিচ্ছে, সেটাই আমি রান্না করছি, করে ওই এক তরকারি ভাতই খাচ্ছি। এই দেখো আজকে পেঁপে সেদ্ধ আর গাজর সেদ্ধ একসঙ্গে দিয়ে দিয়েছি, এই যে দেখা যাচ্ছে না তো, এই যে হ্যাঁ গাজর সেদ্ধ আর পেঁপে সেদ্ধ এই যে একসঙ্গে দিয়ে দিয়েছি। আচ্ছা, আর এইখানে দেখো একটুখানি পটলের ডালনা, নিরামিষে, হ্যাঁ পটলের ডালনা করেছি। আর এখানে রাত্রিরে খাওয়ার জন্য একটু ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি করেছি, এটা এবেলাও একটু খাবো আর রাত্রিরেও হয়ে যাবে। আর এইখানে কালকেই একটু এই মাছের কোরমা টাইপের অল্প তেলেতে, হ্যাঁ একটু দাদার জন্যে করে রেখেছি, দুদিন হয়ে গেল আমার। তাই এইভাবেই আমাদের এখন চলছে। আর আজকে যে ভিডিওটা গেছে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করবে, আমি আশা করছি যে তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে আস্তে আস্তে আমরা কাজ অনেক গুছিয়ে নিচ্ছি। এখনও যেসব আমার প্রচুর কাঁচের জিনিস আছে তো সেইগুলোকে আর গোছাতে পারছি না, সেইগুলো গুছিয়ে নিয়ে তোমাদের খুব তাড়াতাড়ি আমি হোম ট্যুরটা দেবো। হ্যাঁ, তারপরে আমার 4 তারিখে যে ঝুলন পূর্ণিমা আছে, ঝুলন পূর্ণিমার দিন একটুখানি সিন্নি করার ইচ্ছে আছে, সেটা তো তোমাদের সঙ্গে নিয়েই করব। তা তোমাদের দেখাতে পাচ্ছি না, মনটা তো খুবই খারাপ লাগছে। জাস্ট খাবার টেবিলে বসে এতদিন দেখেছো মাটিতে গড়াগড়ি হয়ে শুয়েছি, সেটার একটু শান্তি হয়েছে, আর অন্তত খাবার টেবিলটা পেয়েছি, এইটুকুই শান্তি হয়েছে। এখনও অনেকটা অনেকটা কাজ বাকি। তা যাই হোক, আমরা এবার খেয়ে নিই। দাদা কিছু বলবে?
না, খেতে বসেছি আর কি, খিদে পেয়েছে। দুপুর 2টো আমাদের ইয়ে চলছে, কি বলে আমাদের গতকালকের ভিডিও চলছে গঙ্গা আরতি, তোমরা হয়তো আজ দেখবে। তো দেখি আজকে আবার কিসের ডালি নিয়ে বিকেলবেলা তোমাদের কাছে আসা যায়।
না, আর একটাও ব্যাপার হচ্ছে এত বৃষ্টি হচ্ছে, তবু আমি শুনলাম হাওড়ায় নাকি বেশি বৃষ্টি হচ্ছে। আমার ননদ ফোন করেছিল, তা বলছে এখানে ভেসে যাচ্ছে, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে যে সেইভাবে ভেসে যাওয়ার মতো নয়, ওই হচ্ছে আবার থেমে যাচ্ছে, হচ্ছে থেমে যাচ্ছে। আর তোমরা তো গঙ্গার ওপর ওই যে জাহাজ নৌকা সব যাচ্ছে, আর বৃষ্টি যখন হচ্ছে এত ভালো লাগছে। আর গঙ্গা পুরো তো ফুলে ফেপে ঢোল হয়ে আছে এখন জানো, সেই জোয়ারেতে আরও বাড়ছে জল। তা ঠিক আছে, খুব এনজয় করছি, আমাদের জায়গাটা খুব পছন্দ হয়েছে। আস্তে আস্তে এক্সপ্লোর করব, যে জায়গাটা আরও এক্সপ্লোর করতে হবে, দেখি আবার আমি আসবো বিকেলে।
আমরা খেয়ে নিয়ে আবার বিকালে আসছি।
হ্যাঁ, সন্ধ্যা বন্ধুরা, যদিও এখন সন্ধ্যা নয়, এখন বাজে 11:22। তা সারাদিন কোনো টাইম পাচ্ছি না, সাংঘাতিক আমাদের পরিশ্রম চলছে। তা গুছিয়ে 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 এখন তো আমি কি করছি বলো তো, যা পাচ্ছি সেটাই আমি ফেলে দিচ্ছি, কারণ আমি আর কিছু রাখতে আমার ইচ্ছা নেই। আর আমি দাদাকে বলেছি যে আমি কিচ্ছু আর কিনবো না, যতই আমার পছন্দ হোক কেনাকাটার জিনিসপত্র, কিন্তু আমি চোখটা বন্ধ করে চলে আসবো। মানে আর আমার সংসারের আর তোমরা দেখবে না, আবার বলছি আবার আমি তো দেখবে না যে আমি কোনো জিনিস কিনেছি, অবশ্য শিওরিটিও দিতে পারি না, কারণ আমি নিজেকেই তো চিনি না। জিনিসপত্র দেখলেই তো শরীরের মধ্যে কিনবো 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 করে করে এখন মানে ধরছি ফেলে দিচ্ছি, ধরছি ফেলে দিচ্ছি, এই হচ্ছে গল্প। আর দাদাকে বলেছি যে এখন শুধু খাওয়া উঠে গেছে জীবন থেকে, তা করবোটা কি বলো, একটু জিনিসপত্র কিনে একটুখানি জীবনটা সুন্দরভাবে কাটাতাম। যেমন শাড়ি তেমন জিনিসপত্র। তা দাদাকে বলছি যে আমি তো কথা দিচ্ছি আর কিনবো না, তবে কি করবো কে জানে, জানি না। আর এখন এত শরীরটা টায়ার্ড না, তা ভাবলাম বন্ধুদের কালকে ভিডিওটা দেবো না, একটুখানি দিই, দিলে কি হবে বন্ধুরাও জানবে যে দাদা বৌদির কী প্রবলেম, কীভাবে আছি। আর তোমাদের কাছে অনেকটা মানে কি বলবো, হাত জোর করে বলছি, একটু আমাদের সঙ্গে এই একটা কঠিনতম পরিস্থিতি একটু বিয়ার করো। তোমরা করছো, তোমরা নানানভাবে বলছো। আজকে তো আমার অনেক বন্ধু বলেছে সন্ধ্যা আরতি যেটা গঙ্গার ঘাটে হয় সেটা দারুণ লেগেছে, এবং তোমরা বলছো আমাকে যে এত তাড়াহুড়োর কিছু নেই, তোমরা আস্তে আস্তে গোছগাছ করো, করে তারপরে ভিডিওটা দাও। কিন্তু কি বলতো, আমার ইচ্ছে, যদিও তোমরা দেখছো টুকটাক একটু আধটু তো দেখা যাচ্ছেই ফাঁক ফোকর দিয়ে বলো, কিন্তু আমার ইচ্ছে যে একদম দরজা থেকে হোম ট্যুরটা তোমাদের দেবার, তারপরে তো এখান ওখান সেখান সবসময় ভিডিও চলতেই থাকবে। আমার যেমন বাড়ি থেকে যেটা করতাম, কিন্তু এখন তো সেটা পাচ্ছি না। মানে খুব ইচ্ছে হোম ট্যুরটা দিয়ে তারপরে তোমাদের সঙ্গে পুরো বাড়িটা যেমন যেখানে যা করছি না করছি সব কিছু দেবো। তা দাদা তো অসহ্য খাটছে, যেটা আমি মানে আমার দিকেও কষ্ট হচ্ছে। আর আমি আমার লেভেল বেস্ট চেষ্টা করছি, মানে আমার যতটা ক্যাপাসিটি আর কি সেই অনুযায়ী চেষ্টা করছি। এখন একটু ভিডিও, আজকের ভিডিওটা একটু ছোট থাকলেও হ্যাঁ আজকে বেশি আর টানলাম না ভিডিওটা। আর 11:30 এখন প্রায় বাজতে যায়, 5 মিনিট বাকি। আর কি বলতো, শরীরটাও আর সাথ দিচ্ছে না। তবে আজকে ভেবেছিলাম একটু বেরোবো, বেরিয়ে একটুখানি মাসের বাজারও করতে হবে।
সারাদিন বৃষ্টি চলছে টানা।
আর সারাদিন বৃষ্টি চলছে, দাদা একটুখানি বেরিয়েছিল বাজারে, কিন্তু দাদাকে বললাম যে তুমি একটু বন্ধুদের একটু শেয়ার করতে পারতে এইখানকার রাস্তাঘাট, দোকান বাজার। দাদা তো যায়, আবার ছুটে ছুটে চলে আসে। তার কারণ হচ্ছে আমরা এমনি এরকম নোংরা হয়ে থাকতে পারি না, তারপরে মানে খুবই কষ্ট হয়। তো দাদা বাড়িতে এসে ঢুকে পড়ে আগে গোছাবার চেষ্টা করছে। মোটামুটি কি বলবো 70% হয়ে গেছে, আর 30%-এর মতো হলে মোটামুটি আমরা এই যুদ্ধ জয় করব। মানে আর শরীরও দিচ্ছে না। সেই তো হাওড়ার বাড়ি থেকে আরম্ভ হয়েছে, তোমরা দেখেছো। আর এখন পুরো একদম শরীর নিভে গেছে। যাই হোক, আমি জানি আমার বন্ধুরা আমার পাশে আছে, কারণ কমেন্ট বক্স দেখলেই আমি বুঝতে পারি যে আমার বন্ধুরা আমাদের কতটা ভালোবাসে। তা আজকের জন্য বন্ধুরা ভিডিওটা শেষ করছি, খুবই ছোট ভিডিও হলো। তা যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো আর হোম ট্যুরের জন্য একদম ওয়েট করে থাকো। যত তাড়াতাড়ি সম্ভব হোম ট্যুরটা দেবো, কারণ না দিলে আমি আর বাড়ির মধ্যে ভিডিও করতে পারছি না অ্যাকচুয়ালি। তা একটু সঙ্গে থাকো, হ্যাঁ, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। আমার সাবস্ক্রাইবটা করলে এত মনটা আনন্দ হয় না, একটা বাড়লেও যেন মনে হয় যে আমি বোধহয় দুনিয়ার রাজা হয়ে গেলাম, বিশ্বাস করো। একটু সঙ্গে থেকো, হ্যাঁ, চলো, টাটা।